আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ধামাকা অফারে দিয়ে দেবো ডিজিটাল প্রিন্টের কালামকারি লোন ওড়না। কালামকারি দোপাট্টাগুলো আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা পিস। সম্পূর্ণ পাঁচ হাতের এই দোপাট্টাগুলো আমাদের কাছ থেকে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ। প্রত্যেকটা ওড়না হবে সম্পূর্ণ পাঁচ হাত প্লাস। দেখেন কত বড় দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত প্লাস। এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকা। দেখেন তো ডিজাইন কালারের শেষ নাই, প্রত্যেকটা ডিজাইন দেখেন তো কত সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাত প্লাস, একশো পার্সেন্ট কটন সুতি, একশো পার্সেন্ট কটন সুতি হবে। এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো চল্লিশ। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনারা দ্রুত করে অর্ডার দিয়ে দেবেন, ঠিক আছে? যার যত পিস লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আমরা দিয়ে দিচ্ছি পাইকারি দামে। আমাদের শপ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাইকারি দামে মাত্র একশো চল্লিশ টাকা পিস। পাকা পাঁচ হাতের কালামকারি ডিজিটাল লোন ওড়না, প্রত্যেকটা দোপাট্টা হবে সম্পূর্ণ পাঁচ হাত প্লাস। আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকা পিস। দেখেন তো কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, দেখেন ওয়াও। এটা কিন্তু একটা প্রিমিয়াম অর্গেন্ডি দোপাট্টা। এই দোপাট্টাটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকা। দেখেন এটা কিন্তু চণ্ডী বাটিক, চণ্ডী বাটিকের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো চল্লিশ টাকা পিস। যার যত পিস লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা দ্রুত করে অর্ডার দিয়ে দেবেন। আমরা দিয়ে দিচ্ছি পাইকারি দামে। আমাদের শপ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি দামে মাত্র একশো চল্লিশ টাকা পিস। দেখেন তো ডিজাইনের শেষ নাই, প্রত্যেকটা ডিজাইন দেখেন তো কত সুন্দর, খুবই চমৎকার। প্রত্যেকটা ডিজাইন কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি দামে। এই সুন্দর দোপাট্টাগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকা পিস। আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। তো যারা আমাদের শপে সরাসরি আসবেন অবশ্যই চলে আসবেন নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইক্রোটেড সেন্টার মার্কেট। আমাদের শপের নাম হলো মেসার্স আশিক ফেব্রিক্স কালেকশন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।